এটা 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 পেপারসে আছে গ্রিন, কিন্তু দেখতে দেখা যায় আপনার ব্লু ছায়ায়, কিন্তু রোদে গেলে এটা ডিপ গ্রিন হয়ে ওঠে। সুন্দর একটা আরএস প্যাকেজের ভিটস, 1500 সিসি, আপনার 2011-র মডেল।
আপনি হয়তো 1-200 গাড়ি খুঁজবেন, এরকম একটা কালারে পাবেন কিনা তাও সন্দেহ আছে।
1-200 না, 1-2 হাজার গাড়ির ভিতরে এমন কালার একটাই আসে।
1-2 হাজার।
জি।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি সুন্দর একটা আরএস প্যাকেজের ভিটস, 1500 সিসি, আপনার 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। আর এটা কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে এবং এটা হচ্ছে আপনার চাবিতে স্টার্ট।
আচ্ছা, চাবিতে স্টার্ট, টিপটনিক গিয়ার, 1500 সিসি, 4 চাকায় ডিস্ক ব্রেক।
জি, আবার হচ্ছে আপনার এটা তেলের গাড়ি, সব দিক থেকে অলরাউন্ডার।
কিন্তু এটা কালারটা দেখেন খুবই,
এটা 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 পেপারসে আছে গ্রিন, কিন্তু দেখতে দেখা যায় আপনার ব্লু ছায়ায়, কিন্তু রোদে গেলে এটা ডিপ গ্রিন হয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা, তবে এই কালারটা আপনি খুবই কম পাবেন। আপনি হয়তো 1-200 গাড়ি খুঁজবেন, এরকম একটা কালারে পাবেন কিনা তাও সন্দেহ আছে।
1-200 না, 1-2 হাজার গাড়ির ভিতরে এমন কালার একটাই আসে।
1-2 হাজার।
জি,
এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া।
এটা 11-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016-তে।
ইমরান ভাই, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20,
Shafiq car centre.
Shafiq car centre.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
দেখেন এটা কিন্তু এখনো আমরা ওয়াশ পলিশ করি নাই, যা দেখতেছেন অরিজিনাল দেখতেছেন, যেভাবে আনছি সেভাবে আছে, তবে টাচা বইছে ভাই, সেভাবে আছে না, কিছু টাচা বইছে, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু কাজ আছে, তারপরে গাড়ি রেডি টু বাই। এবং দেখেন এই সেটটাও সুপার সুপার কন্ডিশন।
আর আরএস প্যাকেজের ভিটস কিন্তু খুবই কম পাওয়া যায় মার্কেটে। আপনার সচরাচর আপনার নর্মাল যে প্যাকেজটা আর কি, 1300 সিসি 1000 সিসির ভিটস বেশি পাবেন, 1500 সিসির ভিটস খুবই রেয়ার কালেকশন।
দেখেন
তেলের গাড়ি, ভিতরে প্রচুর স্পেস।
জি, সামনে পেছনের গ্লাস অরিজিনাল 100%। আর এটা কিন্তু ডাক্তারের ছিল না, এখনো আছে, ওনার নামই আছে গাড়ি।
এই পাশের ভিউটা দেখেন, আমার সবচেয়ে ভালো লাগছে এই গাড়ির কালারটা ভাই। আর বাইক থেকে ছোট মনে হলো, ভিতরে প্রচুর স্পেস।
অনেক স্পেস, অনেক।
দেখেন এখনো ডোর কত ময়লা,
ভাই ইঞ্জিন রুমটা দেখাবো না, কারণ ওয়াশ পলিশ হয় নাই, ধুলা আছে, এটা দেখানোর কিছু নাই।
ভিতরটা দেখে বুঝে নিতে পারেন কত ধুলা আছে ইঞ্জিনে।
তারপরও দেখাই দিই, থাক, আমাদের যেহেতু একটা রেগুলার দেখাই, এটা দেখাই দিই, দেখাইলে সমস্যা নেই।
আসেন আসেন দেখেন না। তারপর আপনারা যেহেতু র কন্ডিশনে গাড়ি, একটা র কন্ডিশনে কেমন থাকে গাড়িগুলো আপনারাও দেখেন।
এই যে এই দেখেন বিটগুলো দেখাই দেন,
গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই?
কিচ্ছু নাই ভাই,
ওকে, আর সামনে গ্রিলটা দেখেন,
সবই চমৎকার, কোনোটা থেকে কোনোটা কম্পেয়ার আপনি করে শেষ করতে পারবেন না।
তেলের গাড়ি।
জি, মডেল 11, রেজিস্ট্রেশন 2016, এবং এটা ভিটস আরএস প্যাকেজের গাড়ি, এটা টিপটনিক গিয়ার আছে, চারোটা ডিস্ক ব্রেক, তেলের গাড়ি।
এটা মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই? প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
এটা দিব 14,20,000 টাকা। কথা বলার সুযোগ আছে।
14,20,000। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো গাড়ি নিয়ে।
জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।